আজ হঠাৎ সন্ধেবেলায় ওয়েদার চেঞ্জ হয়, আকাশে বজ্রপাতের শব্দ, চারিদিকে ঘন কালো অন্ধকার, মনে হচ্ছে গভীর রাত, কিন্তু না, ঠিক এখন সন্ধেবেলায়। আর সন্ধেবেলায় এমন দৃশ্য দেখায় কপালে হাত পড়েছে ছোট ছোট তেলে ভাজা ব্যবসায়িকদের, কারণ তাদের সন্ধেবেলায় একটা কিন্তু ভালো ব্যবসা হয়। আকাশে বজ্র এবং আওয়াজের কারণে মৃদু মৃদু বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টিতে কিন্তু ভালো লাগছে অবশ্যই, কিন্তু ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের ঘোরাফেরা এবং চারিদিকে রাস্তায় জল জমে রয়েছে, মানুষের যাতায়াতে অসুবিধা হচ্ছে। তো বৃষ্টি একটা আনন্দের বিষয়, আবার কারো কষ্টেরও বিষয়, কিন্তু ওয়েদারটা চেঞ্জ হওয়ার কারণে গরম থেকে স্বস্তি পাওয়া গেল, এই জন্য অনেকটাই ভালো মনে করছি। তো আমরা দেখলাম প্রাকৃতিক সৌন্দর্য, মেঘের আওয়াজ খুব সুন্দর মুগ্ধ করেছে। তো এই অবধি আজকে, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। নতুন নতুন করার চেষ্টা করছি, আগামীতে এর থেকে ভালো করব। তো আপনারা দেখুন, খুব ভালো লাগবে। মুগ্ধ আকাশের দিকে তাকিয়ে একদম যে আলো বেড়ে উঠছে, মনে হচ্ছে কি একদম দিন, মানে বাল্ব সেট করা আছে। আর গড়গড় গড়গড় করে একটা শব্দ, এক ক্ড়াং ম্ড়াং ক্ড়াং ক্ড়াং ম্ড়াং ক্ড়াং একটা যে শব্দ, এর অনুভূতিটাই কিন্তু আলাদা। তো তাই হঠাৎ ওয়েদার চেঞ্জ, এই ওয়েদারে একটু ড্রেস পোশাক পরবেন, না তো শীত লাগবে, শীত লাগলে আপনাকে ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগলে আপনাকে ডাক্তারের কাছে যেতে।